ঠান্ডার কারণে গোসল করি নাই। আজকে সকাল ধরেই খুবই ঠান্ডা, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। আজকে সারাদিন সূর্য কি জিনিস আমরা চোখে দিয়ে দেখি নাই। এ যাবত রাইতে 9টা বাজি গেল, এ যাবত কোনো আকাশের কোনো আবহাওয়া খুবই।
আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট বুড়িমারী মহাসড়কে আজকের আবহাওয়া বার্তা নিয়ে। দর্শক, আবহাওয়া বার্তা নিয়ে আমরা পথচারীদের সাথে কথা বলবো।
আজকে যে কুয়াশা হচ্ছে তাতে মোটামুটি মনে হয় 100 গজের উপরে দেখা যাচ্ছে না। কয়েকদিন ধরে 100 ভাগ আরো বেশি।
ধন্যবাদ, ঠিক আছে, সাবধানে যাবেন। দর্শক, আমরা কয়েকজন কিরকম পড়েছে কয়েকদিনের তুলনায়?
আমি মিলন বাজার থেকে এখানে এইটুক জায়গা আসলাম, 10 মিনিট লাগলো খানের বাজার পর্যন্ত।
কিরকম?
এত পরিমাণ কুয়াশা, গাড়ি লাইট কোনো কাজে করে না, এখান থেকে দুই হাত জায়গা দেখা যায় না, এত পরিমাণ কুয়াশা।
ঠিক আছে, ধন্যবাদ, বা সাবধানে যাবেন। দর্শক, আমরা পথচারীদের সাথে কথা বলবো আজকের আবহাওয়া বার্তা নিয়ে। তারা আজকে কিরকম কুয়াশা অনুভব করছে এই যে হাতীবান্ধা থেকে আসার পথে?
তো অনেক প্রচুর। কালকে একটু কম ছিল, আজকে একটু কুয়াশাটা একটু বেশি।
গতকালকে তুলনায় আজকে কি পরিমাণে কুয়াশা পড়েছে?
আজকে যে কুয়াশা, কিচ্ছু দেখা যায় না রাস্তায়। রাস্তা খুব ভয়াবহ, মানে ট্রাকের বাতি সামনেতে দেখা যায় না, এরকম ট্রাকের বাতি দেখা যায় না, এরকম অবস্থা।
আজকে কি দিনের বেলা কি অবস্থা ছিল?
আজকে তো দিন তো সারাদিন তো সূর্য দেখা যায় নাই।
আমরা পথচারীদের সাথে কথা বলে দেখেছি, তারা জানিয়েছে যে আজকে সর্বোচ্চ তাপমাত্রা পড়েছে।